রাস্তা ছেড়ে তো ফাতে বৈঠা পাড়ি লাগবা গায়।
Ashit Sound Dosha, D J Bapi, Dusha eight number four.
সরে যাগো ও বাবুরা ভিস্তি অলা যায়, সরে যাগো ও বাবুরা ভিস্তি অলা যায়। রাস্তা ছেড়ে তো ফাতে বৈঠা পানি লাগবা গায়, রাস্তা ছেড়ে তো ফাতে বৈঠা পানি লাগবা গায়।
সরে যায় গো ও বাবুরা ভিস্তি আওড়া যায়, সরে যায় গো ও বাবুরা ভিস্তি আওড়া যায়। রাস্তা ছেড়কে তো ভাতে বইতো পানি লাগবা গায়, রাস্তা ছেড়কে তো ভাতে বইতো পানি লাগবা গায়।
ওরে নামটি রামানন্দ হরি, ওই আমি ডাকলে ঘরে রইতে না রে।
রামজি রামানন্দ হরি আমার ডাকলে ঘরে রইতে নারী।
সকলে বাবুরি কার্য করি রুপিয়া নাই পাই, সকলে বাবুরি কার্য করি রুপিয়া নাই পাই। রাস্তা ছেড়ে রাস্তা ছেড়ে তোফাতে বৈঠা পানি লাগবা গায়, রাস্তা ছেড়ে তোফাতে বৈঠা পানি লাগবা গায়।
সরে যায় গো ও বাবুরা ভিস্তি আওড়া যায়, সরে যায় গো ও বাবুরা ভিস্তি আওড়া যায়। রাস্তা ছেড়কে তো ভাতে বইতো পানি লাগবা গায়, রাস্তা ছেড়কে তো ভাতে।
রামা, ওই রামা, ওরা ইদাসে উদাসে কেন দিচ্ছি রে? ওরে আসমান তো তার আগের দিনে তোর পানি ছিটায় তোর কষ্ট কম করে দিয়েছে। রামা, জলদি জলদি মালিক বাবুর বাড়ি চালিয়ে যা।
মালিক বাড়ি কেন রে?
হ্যাঁ রে, বড়া দেখে একটা কাটি লিখেও।
আরে গাড়ি কি? আরে
ও মাই খাইছে রে, ওরা গাড়ি কেন বড়া ঝুরি
ঝুড়ি,
ঝুরি ঝুরি।
তবে যাচ্ছি রে ছুরি।
রামা ফেল করবি লাই, কাম শুরু করছি ভাইয়া। ওই আমি ঝাড় ও দাহারে,
কিরকিরে কিরকিরে কিরে কিরকিরে কিরে কিরকিরে।
ওরে কি হাজার মারে যাবে,
ঝাড়ো দারে কিয়া ঝাড়ো মারি,
আর দাহারে কি হাজার মারি যাবে।
ঝাড়ো দারে কিয়া ঝাড়ো মারি,
বাবরে বাজারে মোরা ছাপা করে,
এই চা বাবুর বাজারে কামে করে
আর বাবরে বাজারে মোরা ছাপা করে,
আরো ধারে।
ঝাড়ো দারে কিয়া ঝাড়ো মারি,
কিয়া ঝাড়ু মারে,
ও কি হাজারো মারে আমরা কি হাজারো মারি রে,
আরে কিয়া ঝাড়ু মারি বাবু, কিয়া ঝাড়ু মারি,
কিয়া ঝাড়ু মারি আমরা কিয়া ঝাড়ু মারি রে।
ও কি হাজারো মারি আমরা কি হাজারো মারি রে।
ঝাড়ু দারি কিয়া ঝাড়ু মারি, ঝাড়ু দারি কিয়া ঝাড়ু মারে,
কিয়া ঝাড়ো মারি, ঝাড়ো দারি
সব সাপে রে। ওরে পিসিমা কইলি গাই আমি তোর বউ কইলা।
এ আমি পিসিমা কইলা
ওরে কেন কলি রামায়ে তো দে রে,
ঝুড়ি রাখিয়া চুপো পায়ে ধর,
ও আবার কলি ঘমায়ে তো দে রে।
আবার ঝুড়ি রাখিয়া চুপো সেলাম করে।
ঝাড়ো দারে কিয়া ঝাড়ু মারি, ঝাড় দাঁড়ি কিয়া ঝাড়ু মারি,
ও কি ঝাড়ু মারি আমরা কি ঝাড়ু মারি রে,
কিয়া ঝাড়ু মারি আমরা কিয়া ঝাড়ু মারি রে।
কি ঝাড়ু মারি আমরা কি ঝাড়ু মারি রে।
ঝাড় দাঁড়ে কিয়া ঝাড়ু মারি, ঝাড় দাঁড়ি
সাপ সাপে রে। ওরে রামা, ঠাকুমা কইলা, আরে আমি তোর বউ কইলা, আমাকে নকলি রামা এ তো দে রে।
আবার ঝুড়ি রাখিয়া তুমকো পায়ে ধর,
ও পিঠে মারে হে বহ ঝাড়র মারে,
আবার ঝুড়ি রাখিয়া তুমকো সেলাম ঘরে।
আরে ঝাড় দারে
ঝাড় দাঁড়ে কিয়া ঝাড়ু মারি, ঝাড় দাঁড়ে কিয়া ঝাড়ু মারি,
কি ঝাড়ু মারি আমরা কি ঝাড়ু মারি রে,
কিয়া ঝাড়ু মারি আমরা কিয়া ঝাড়ু মারি রে।
কি ঝাড়ু মারি আমরা কি ঝাড়ু মারি রে।
ঝাড় দাঁড়ে কিয়া ঝাড়ু মারি, ঝাড় দাঁড়।
সে বাবু কই গেল রে, বাবু কই গেল? ডাক
ওরে তোর বাবু কা গেলা রে,
কাঁ গেল তো, কাঁ গেল তা তুই ডাক। এ বাবু তুই কই গেলি ডাক।
তোর বাবু কি রাই গেলা রে?
বাজার পরিষ্কার হয়ে গেছে,
এ বাবু তুই দেখলে, বাবু দেখলে,
খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
খাইলে তুই দেখাইলে,
এই নাও তোমাদের টাকা। তোমরা কি কিনবে বলেছিলে, যা চেয়েছিলে তার থেকে অনেক বেশি দিয়েছি।
তুই খুব ভালো বাবু আছিস।
টাকাটা হিসাব করে নাও,
ঠিক আছে বাবু, বেশি আছে বাবু, তাও তো গুনান নেবে।
গুনে নাও। পাঁচশো টাকা বেশি আছে।
ঠিক আছে গুলানি।
আরে তো দেখালো তোর বাজারটা তো দেখালো।
এক তিন পাঁচ পঁয়ত্রিশ একুশ উন একুশ উনবত্রিশ উনবত্রিশ উনতেতাল্লিশ উনএকত্রিশ উনউনিশ উন উনপঞ্চাশ উন একান্ন উনতিপ্পান্ন উন একাত্তর উন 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 উনষাট উন একষট্টি উন একষট্টি উন একষট্টি একশো এক একশো তিন একশো পাঁচ সাত একশো নয়। মাথাটা ডিস্টার্ব করছে।
এক দুই পাঁচ পঁয়ত্রিশ।
এ হচ্ছে না, এ এ এ বউ বউ তুই টাকাটা গুলালে তো এ আমার হচ্ছে না, ডিস্ট্রিবিউট করছে।
আরে হবে কি করে তোর মাথা তো তো গিরাই গিলা।
আর আমি মেয়ে ছেলে, তোর জন্য লেখাপড়াটা আমার সব শেষ হয়ে গেল।
হবে তো তো কি করে তুই আর লেখাপড়া? শালা শনিবার রবিবারে কি আমার সাথে বাবলা বনে তুই লাইন মারবি, তার হবে কি করে তো?
শালা যে শালা যে স্কুলে ভর্তি হলাম, পিছনে পিছনে গিয়ে স্কুলে ভর্তি হলি, শালা লেখাপড়াটা তোর জন্য আমার শেষ হয়ে গেল।
হবে তোর আরো হবে। দেখালে
তুই খুব ভালো বাবা।
হ্যাঁ বলো। সত্যি তোমাদের বাজার খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
হ্যাঁ বাবু, তুই দেখলো না, দেখাইলে দেখাইলে।
দেখো আমি তো হ্যাঁ এইভাবে পরিষ্কার করবে, ঠিক আছে?
খালে তোরা উঠাইঙ্গি না রে।
আমি তোমাদের মাইনে বেশি করে দেবো।
হ্যাঁ বাবু,
ওই রামা রামা রে গোনালে রে রামা রে উঠারে রে পাঁচ ছটা খাব উঠারে গিরালি। ওই রামা ওই রামা রামা রে, ওরে তুই তো কাম করতে এসেছিস রে, দাদা কাম করাই গিলা রে, তোর বাবু পাঁচশো কম দিয়াছে।
পাঁচশো কম দিয়েছে বাবু, তুই পাঁচশো কম দিয়েছিস।
দেখো দাদা, আমি তোমাকে পাঁচশো টাকা বেশি দিয়েছি, আমি কম দেবো কেন?
ঠিকই কথা, ঠিকই কথা, ও তো ভিন দেশের বাবু আছে। এ বউ, তুই টাকা নিয়েছিস?
এ মা, ছি ছি ছি, তুই তুই এ কথা কইলে কি করে রে? কে কইলা?
ও তো ভিন দেশের বাবু আছে, ও তো টাকা কমতি নেই দেবে।
হুম ওরে রামা, তোর কষ্ট রে পয়সা আমি লিব কেন রে? তুই কামানি তুই খাবি, আমার কামানি আমি খাবো।
তাহলে টাকাটা পড়ে গেল, তাও তো পড়েনি।
খালা তো হারাই গেল, তোর পয়সা হারাই গেল,
আমি তো চেকিং করে দেখব তুই টাকা নিয়েছিস।
আমারা চেকিং করবে?
ও সারা তুই বাড়িতে এখানে পয়সা ওখানে পয়সা সব জায়গা হাঁচা করে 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 নিয়ে তুই মতিয়ার কিনে কিনে খাস। সারা চুরুনি, তুই বড্ড চোর আছিস।
ছি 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 কইলা রে, আজ দুই দিন পরে আমার
আমার মনে হচ্ছে ওই হাড়ির মেয়ে তোমার টাকা নিয়েছে।
তুই ভিন দেশের বাবু আছিস, তুই টাকা কমতি নেই, তুই ঠিক
আমি তোমাকে পাঁচশো টাকা
শালা
দিয়েছিস বাবু।
বেশি দিয়েছি।
ধরাই গেল, কি করে গো রে, ধরাই গেল রে। লাগাইছে কেন রে? কেন কেন তুই খালা?
টাকা নিয়েছিস তোর কাছে টাকা আছে। না বাবু ঠিক বলেছে, তোর বউয়ের কাছে চেকিং করে দেখ। ও শালা আমি ঠিক মনে করেছি, ও শালা টাকাটা কোথায় রেখেছি? গরমে ভেবে।
কি অবস্থা হয়েছে? শালা টাকাটা নেবে? হ্যাঁ রে, শালা চুরুনি, শালা এত কিছু কিনে দিচ্ছি তাও টাকা চুরি করছে।
দেখো দাদা, আমি তোমার বললাম না।
তুই ঠিক বলেছিস বাবু, শালা চোর আছে।
দেখো দাদা, তোমরা যা চেয়েছি তার থেকে অনেক বেশি দিয়েছি, তোমরা খুশি?
তুই খুব ভালো চল।
আমার বাজার পরিষ্কার হয়ে গেছে। আমি বলছিলাম তুমি একটু এগিয়ে যাও, ওই হাড়ির মেয়ের সাথে আমার কিছু গোপন কথা আছে।
কি বললি বাবু?
আমি বলছি তুমি একটু এগিয়ে যাও, ওনার সাথে আমার কিছু গোপন কথা আছে।
ও শালা শালা রে, ও শালা, তাহলে এতক্ষণ এই হচ্ছে আমার বসে তোর গোপন কথা।
আমি কি করলাম?
হয় রামা,
ও শালা মদ হয়তো আমি খেতে পারি, গোপন কথা আমি বুঝি না।
কি কইলা বাবু, কি কইলা?
তো চেঁচে ছাড়বো শালা আজকে।
তুই এত গরম হয়ে গেল কেন রে? গরম হলে কেন?
তুই দাঁড়া, তুই ওইখানে দাঁড়া, তোর শরীর খারাপ, তুই ওইখানে দাঁড়া, না তো তোর ঝেড়ে বসবো,
শরীর খারাপ আছে তো। আচ্ছা গুতারি লাগাইছি, গুতারি লাগাইছি।
তোর ঝেড়ে বসবো, তুই ওখানে দাঁড়া। শালা আজকে চেঁচে ছাড়বো শালা।
আরে আমি কি করলাম সেটা বলবে তো।
রেডি আমার বসে তোর গোপন কথা। শালা যখন বলো ওম্মা নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান স্ট্রেট ভাবে দাঁড়াবি, তার মানে সোজা হয়। যখন বলবো নাম্বার টু, পিঠটা ঘুরিয়ে দিবি।
আরে
যখন বলবো নাম্বার থ্রি, দেখবি ছবি।
কিসের ছবি?
শালা মনে করেছিস কি কি ছবি? তুই মিঠুন চক্রবর্তীর ছবি দেখেছিস?
এ বাপরে,
কোনোদিন দেখিনি।
দেখিনি?
না।
আজকে তো সেই ছবিটা দেখাবো। শালা মনে করেছিস কি জানি?
আরে রামা,
শালা আমি রয়্যাল বেঙ্গল টাইগার, শালা আমি জল ঢোলানো, শালা আমি বালি উড়ানো, শালা আমি জাত গুরু,
মাইয়ের রঙ কেন গো?
শালা একশো ছব একশো ছবলে একটা ছবি, ছবি
একশো ছবি বলে একটা ছবি।
শুধু ছবিখানা দেখ, ছবিখানা দেখ। Ready number one. তুই আমার কাছে আসছি আর ওইখানে দাঁড়া। দেখ আমার দিকে কি তাকিয়েছি, বুক ধরে মারবো। ওদিকে দাঁড়া। ব্যাস নাম্বার টু, নাম্বার থ্রি।
আরে তুই পাগলা হয়ে গেছিস না পাগল হয়ে গেছিস না পাগলি হয়ে গেছিস? একটা মেয়ে পাগলি হয়ে পালিয়ে চলে গেল তো, কি রে কার মারছিস?
ওই রামা, ওই পাগলিকে মারছি।
তুই আমার মারছিস, পাগলিকে মারছিস? হ্যাঁ, ওই শালা গোপন কথা বলবে, তোকে থুয়ে চলে যাবো আমি।
ওরে কেনে কেনে কেনে?
কেন কেন মানে
ওরে বাবু তো কেন খারাইছিলা? আমি মনে করলাম আমার কথা জাম করে দিচ্ছি। আরে মাই সকল একবার তোকে কাবা করে দিব।
ঠিক আছে বাবু, তুই কি বলতে পারছিস বল।
আমি বলছি তুমি একটু এগিয়ে যাও, ওনার সাথে আমার কিছু কথা আছে। তুমি যা ভাবছো আমি সেরকম ছেলে নয়। দেখো ওই উত্তমাকে আজ থেকে আমি আমার ধর্মের দিদি বললাম।
ঠিক আছে বাবু, ভাই বোন মধুর সম্পর্ক আমি বিশ্বাস করে তোকে দিয়ে চলে যাচ্ছি বাবু। তুই জানো আমার বইয়ের অন্য হাতে কারোর কাছে দিস না বাবু, অন্য কারোর হাতে দিলে আমি যে পাগল হয়ে যাবো রে বাবু।
দেখো দাদা, দেখো দাদা,
আমি আসি রে বাবু।
ওরে রামা, রামা, বাইরে গিয়ে নজর রাখবি রামা।
এসো। ও গো দিদি, সত্যি তোমাদের ভালোবাসা থেকে আমি মুগ্ধ হয়ে গেলাম গো দিদি। আমি একজনকে ভালোবাসি, তাকে পাওয়ার আশা আমি ঘর ছেড়েছি, জানি না তাকে কোনোদিনের জন্য পাবো কিনা।
বাবু রে,
তবে তোমাকে আমি কয়েকটি কথা জিজ্ঞাসা করবো, জানা থাকলে সত্য কথা বলবে দিদি।
হ্যাঁ রে বাবু, জানা থাকলে সত্যিই কথা কইব।
তুমি উজানিনগর চেনো?
হ্যাঁ,
ওই উজানিনগরের রাজা সাহেব এনেকে চেনো?
সে তো ওই রাজ্যের রাজা আছে বাবু,
ও গো দিদি, ওই রাজার একটি মাত্র কন্যা।
নামে তার বেহুলা সুন্দরী, আমার তো জানা আছে।
ও গো দিদি, তুমি যদি বেহুলাকে ছলে বলে কলে কৌশল আমার এই বাজারে এনে দিতে পারো না, তুমি আমার কাছে যা চাইবে তোমাকে আমি তাই দেবো দিদি।
বাবু, আমি যদি আকাশে চাঁদ ধরে দিতে বলি তুই আমার হাতের মুঠাই ধরে
হাড়ির মেয়ে, কোনো মানুষের পক্ষে সম্ভব ওই নীল আকাশে চাঁদ ধরে দেওয়ার? চাঁদ ছাড়া তুমি আমার কাছে টাকা পয়সা হিরে মানিক মুক্ত চুনি পান্না জহরত যা চাইবে তোমাকে আমি তাই দেবো, বিনিময়ে শুধু এই বেহুলাকে আমার এই বাজারে এনে দাও দিদি।
নেই বাবু। বাবু রে, সে পথেই ঘোরাবো বহুত কাটা।
ও গো দিদি, কুল কাটা বেল কাটা চোর কাটা যে কাটা পড়ে থাকুক না কেন, প্রয়োজন হলে আমার রাস্তা থেকে আমি উপড়ে ফেলে দেবো দিদি।
বাবু, সে গুলি বহুত বালি।
ও গো দিদি, যতই বালি হোক না, প্রয়োজন হলে আমি আমি ছেঁকে নেব
বাবু, আজ রবে না, রবে না তো এত বড় বারে।
দিদি।
ওরে হবে না রবে না রে তো এতই বাড়া বাড়ে,
আর এত বাড়া বাড়ি নগর, এত হই বাড়া বাড়ি নগর নাই গো ছাড়া ছাড়ি রে তো।
হবে না রবে না রে তো এতই বাড়া হবে না রবে না রে তো তুই বাড়াবাড়ি।
যেখানেতে বসবে গিয়ে কেটে ফেলবে মাটি রে।
দিদি
যেখানেতে বসবে গিয়ে কেটে ফেলবো মাটি রে তো।
আরে বাবু সরে যা সরে যা না আমার, সরে যা সরে যা না গো দেবে ছাড়া ঝাঁটি রে তো
হবে না রবে না রে তো তুই বাড়াবাড়ি। হবে না রবে না রে তো তুই বাড়াবাড়ি।
হবে না তো হবে না
আজ আমি যদি তোমার ছোট্ট ভাই হতাম দিদি, এই ছোট্ট ভাইটার জন্য এই ছোট্ট উপকার তুমি করতে পারতে না, বলো না দিদি, বলো না।
বাবু।
ওগো দিদি, ওই বেহুলাকে যে বড় ভালোবাসে দিদি, ছলে বলে কলে কৌশলে শুধু বেহুলাকে এনে দাও না, এনে দাও না দিদি।
ওই বেহুলাকে আনতে গেলে না অনেক বাধা বিঘ্ন আছে বাবু, তুই পারবি না দিতে।
ওগো দিদি তুমি আমাকে বলো দিদি, বলো কি লাগবে?
বলে তাহলে স্যার ওরে বেহুলা কো লেরে কামেরে কেমনে আনিব আমি।
ওগো দিদি সেটা তুমি জানো দিদি।
বেহুলাকু লের কামেনে কেমনে নিব আমি।
ও হে নাগর দিনের বেলা, ও হে নাগর দিনের বেলা কেমনে আনিব আমি।
হবে না রবে না রে তো তুই বাড়াবাড়ি। হবে না রবে না রে তো তুই বাড়াবাড়ি।
স্বর্ণ পোতল স্বর্ণ চোড়া স্বর্ণ পোতলে চাইবে ভোলা,
দেবো দিদি দেবো,
স্বর্ণ পুতুল
সোনার
তুমি যা
স্বর্ণ
বোতল
চাইবে তোমাকে আমি তাই দেবো দিদি।
চূড়া, স্বর্ণ পুতুল চাই সকলা।
এইসব বলে আছে বেহুলা, এইসব বলে আছে বেহুলা, এ নতুন নয়াবাজারে।
হবে না রবে না রে তো তুই বাড়াবাড়ি। হবে না রবে না রে তো তুই বাড়াবাড়ি।
ওগো দিদি এই নাও, এই নাও তোমার স্বর্ণের পুতুল দিদি।
বাবু এটা সোনার বোতল তো আছে বাবু,
হ্যাঁ দিদি, তুমি যদি বেহুলাকে আমার এই বাজারে এনে দিতে পারো না, এ পুতুল আর কোনো দিনের জন্য তোমার তখন ফেরত নেবো না দিদি। ধরো পুতুল।
হ্যাঁ আমায় দিয়ে দিবে বাবু। যতক্ষণ না বেহুলাকে নিয়ে বাজারে আসবো না তুই বাজার ছাড়া কোথাও চলে যাবি না তো বাবু।
ওগো দিদি আমি তোমার কথা দিচ্ছি দিদি, তোমার আসার পথ হচ্ছে আমি এখানে বসে থাকবো দিদি।
বেশ বাবু, আবার তাহলে দেখা হবে ওই বেহুলাকে পাইলে।
ওরে ওরে সাই দিতে বেহুলা সুন্দরী, তুমি স্কুল থেকে ফিরে যাওয়ার পথে তোমার পিতাকে দিয়ে আমাকে অপমান করেছিলে। তুমি তোমার সবসময় সতীত্বের অহংকার দেখাও বেহুলা। আজ এই বাজারে এনে আমি তোর অহংকার ভেঙে দেবো বেহুলা, এবং আমার ভালোবাসার জালে তোমাকে আমি জড়াবো।
জানি না গো, বেহুলাকে পেলে বাবু কত খুশি হবে। তার দিয়ে বাবুর কাছে তো আমি বক্সিস আর আমি বেশি করে চেয়ে নেবো। যাই তো যদি আনতে পারি তো তবে হবে। কাল আমার সঙ্গে বাবুর পরিচয়। তোরা আজ কে নিবি লইয়া আয় আয়, আমার সোনার ওপর তলি আছে, কে নিবি লইয়া
আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়া,
আয় আয়, কে নিবি লইয়া আয়, ছুটে ছুটে আয়
কে নিবি লয়া, ছুটে ছুটে আয়।
আয় আয়, কে নিবি লইয়া আয়, ছুটে ছুটে আয়।
আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়া, আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়া,
আমার আমার ছল করিয়া হাড়ের মেয়ে পুতুল নিয়ে যায় গো তোরা।
কে নিবি লয়া, আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়া,
আমার এ পাড়া ভাগিতে আমি ওই পাড়াতে যাই।
কে নিবি লয়া, আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়া,
আমার ঘরে ছিল বেহুলা ধনী শুনিবারে পায়।
কে নিবি লয়া, আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়া,
আবার আমি নব বলে বেহুলা ছুটে ছুটে যাই গো তোরা।
কে নিবি লয়া, আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়া,
আয় আয় কে নিবি লইয়া আয়, ছুটে ছুটে আয়
কে নিবি লয়া, ছুটে ছুটে আয়।
আয় আয় কে নিবি লইয়া আয়, ছুটে ছুটে আয়। আমার
সোনার পুতলি তোরা কে নিবি লয়া, আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়া।
বলে দিদিরা, ও দিদিরা,
আমি নেব, আমি।
আমি দেব,
ও দিদি দাও।
ছুটে আসো।
ও দিদি, এই পুতুলটা কি সুন্দর দেখতে। এই পুতুলটা নিয়ে আমি বাড়িতে চলে যাব।
এই, বাড়িতে চলে যাবো মানে?
হ্যাঁ, আমার মায়ের কাছে নিয়ে চলে যাব।
এই পুতুল আমার কাছে দিয়ে কথা বল।
না দিদি ভাই, দেবো না।
এই আগে দে তো শুনি, তোর নামটা কি বলতো আগে শুনি।
আমার না, আমার না বেহুলা আছে।
তোর নাম, তোর এই নাম বেহুলা?
হ্যাঁ
আরে এই পুতুলটা তুই নিবি?
হ্যাঁ, আমি নেব।
আরে ওলো বেহুলা, আরে এ পুতুল তো মায়ে দেব না।
ওলো বেহুলা এ পুতুল তো মায়ে দেব না,
কেন দেবে না?
ও এ পুতুল তো মায়ে দিলে আমায় নাতনি বাজবে না।
ওলো বেহুলা এ পুতুল তো মায়ে দেব না,
আহা এ পুতুল তো মায়ে দিলে আমায় নাতনি বাজবে না।
এ পুতুল তো মায়ে দেব না, বলি ওলো বেহুলা এ পুতুল তো মায়ে দেব না।
মায়ে দেব না না।
ও দিদি, কেন দেবে না?
কি আরে এই পর্যন্ত তুই নিবি কেন? বাড়ি আমার ছোট ছোট নাতি নাতি আছে, তাদের জন্য আমি নিয়ে যাচ্ছি।
ও দিদি, ঘরে নাতি আছে তো কি হয়েছে? আমি কি একদিন তোমার নাতি হতে পারি না?
হায় রে আমার সতীনের কারা রোদে লেগেছে এই অদূরে ছাওয়াতি দাঁড়া জানা, নয়া বাজারে গেলে না পুতুলের অভাব হবে না।
দিদি দাও না। ও দিদি, সেখানে গেলে কেমন কেমন পুতুল পাওয়া যাবে?
ওরে এমন এমন পুতুল আছে না, হাঁটালে হাঁটবে, খাওয়ালে খাবে, চাবি দিলে চোখ মারবে, চাবি ফিরিয়ে আনলে হাম্পি খাবে।
হ্যাঁ তাই নাকি? ও দিদি আর কি করবে? ও দিদি, আমি সব কটা পুতুল নিয়ে নেব,
তুই যাবি?
আমি যাব।
হায় রে সোনা, তুই আগে বলবি তো।
ও দিদি শোনো, এইভাবে চলে গেলে হবে? তুমি খুব বোকা আছো জানো।
কেন?
মায়ের কাছ থেকে বিদায় নিতে হবে না, মাকে তো বলে যেতে হবে।
ও মা, এর কি সুন্দর বুদ্ধি বলে মায়েরা। মায়ের কাছে বলে না গেলে মা তো এনি টাইমে খোঁজাখুঁজি করবে। এই যাওয়ার আগে শুনে যা, বেলা হলে ওই বাজারে পুতুল পাওয়া যাবে না।
দিদি তুমি এখানে দাঁড়িয়ে যাও, আমার মায়ের কাছে বিদায় নিয়ে আমি যাব আর আসবো।
এই পাই যাবি, এই পাই চলে আসবি, ঘুরে আয়।
আমি আসি দিদি, আসি।
তাই তো, বেহুলা কোথায় গেল? বেহুলাকে দেখতে পাচ্ছি না কেন? বেহুলা
মা এই তো আমি।
কোথায় ছিলে মা?
কেন মা, আমি তো ঘরেই ছিলাম, তুমি আমাকে দেখতে পাওনি?
দেখতে পাইনি মা।
কিন্তু মা আমি যাব,
এসো, আমি তোমাকে খেতে দেব।
আমি যাব যাব যাব।
যাবে?
হ্যাঁ যাব সারে পুতুল আজ কিনতে গো মা, ও মা সে নয়া বাজারে।
কোথায় যাবে মা?
যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা ওই নয়া
হ্যাঁ মা, হ্যাঁ
কিনতেও যাওয়া হবে না।
বাজারে।
যাব সারে পুতুল কিনতে গো মা সে নয়া বাজারে।
যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা ওই নয়া বাজারে।
যাব ওই আমার সে নয়া বাজার জানো নি বলি যে তোমারে।
বেহুলা, আমি কিনে দেবো মা।
আবার ওই নয়া বাজারে
হয় আমার সে নয়া বাজার জানো নি বলি যে তোমারে।
যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা ওই নয়া বাজারে।
তুমি পুতুল কিনতে যাবে কেন? আমি কিনে দেব।
যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা ওই নয়া বাজারে।
ও মা গো ফেরি আসো তার পুতুলি মনো প্রাণ হাইয়া কলি।
বেহুলা,
হেরি আসনার পুতলি মন প্রাণ হয়া কলি,
হেরে সোনার পুতুলি অনুপানো হইয়া কলি,
হেরি আসনারে পুতলি মন প্রাণ হয়া কলি,
অনুমতি দাও জাননি যাব বাজারেতে।
যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা ওই নয়া বাজারে।
তুমি রাজার মেয়ে বাজারে পুতুল কিনতে যাবে?
হ্যাঁ মা, আমি যাব।
আর আমি তোমায় যেতে দেব না বেহুলা,
তুমি আমায় যেতে দেবে না? যেতে দেবে না?
আমি কিনে দেব।
আমি তাহলে জোর করে চলে যাব।
ইয়ো বাজারে যেও না বেহুলা,
মা
ও মা তুমি আমার মা গো,
তুমি আমার মা গো,
আর তুমি আমার মা বেহুলা, আমি তোমার মা গো।
না,
ও বাজারে যে না বেহুলা তুমি আমার মা গো, ও বাজারে,
আরো বাজারে গেলে মা বেহুলা জাতকুল মানে থাকবে না গো।
ও বাজারে,
আর চাঁদের বেটা দুর্লভ লখাই দেখলে তোমায় ছাড়বে না।
ও বাজারে,
আর ঘরে বসে থাকো মা বেহুলা, আমি কিনে তোমা দেব গো।
ও বাজারে যে না বেহুলা তুমি আমার মা গো, ও বাজারে।
আরে ও হো মা জননী, মা বিদায় দাও মা আপনি। আরে নয়া বাজারে যাব মা গো, শুনিব তব বাহিনী।
ও মা বিদায় দাও মায়া তুমি, ও আমার জানো,
আর কার সঙ্গেতে যাবে বেহুলা তুমি বলো শুনি আমি।
ও আমার জাননি, বিদায় দাও মায়া তুমি, ও আমার জানো,
আর ওদিকে বেলা বয়ে গেলে ও মা, আয় ওদিকে বেলা বয়ে গেলে ও মা, দাঁড়িয়ে পথে হারি।
ও আমার জানো,
আর যেতে যেতে না বেহুলা, যেতে যেতে না বেহুলা, আমি বলি শোন তুমি।
ও আমার জাননি, ও বিদায় দাও মায়া তুমি, ও আমার জাননি,
মাগো চিরহনে যে কায়ে আমার বামে বেদ
বেহুলা,
তার উপরে তুলে দিও মা, তার উপরে তুলে দিও মা, গন্ধরাজ চাপা।
ও আমার জাননি, ও বিদায় দাও মায়া তুমি, ও আমার জাননি।
মা
বেহুলা, তুমি আমার কোনো কথা শুনবে না?
না আমি শুনবো না, আমি যাব।
বাজারে যাবে? শোনো, তুমি বড় হয়েছো, কোনোদিন হাটে যাওনি, বাজারে যাওনি, কোনো পর পুরুষের মুখ দেখোনি।
মা,
হেঁট হয়ে যাবে আর হেঁট হয়ে বাড়ি ফিরে আসবে, কারোর সঙ্গে কথা বলো না।
মা তুমি আমায় সাজিয়ে দেবে, চলো।
এসো বেহুলা, আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো।
বাবা, বেলা কি বাজে মেয়ে দেখলো তো? বললাম তবু বেলা বেলা পুতুল পাওয়া যায় না। বাজে বিচ্ছিরি মেয়ে ছেলে এলে কথা বলবো না। যা দিদি বলে মারা মারাস না।
ও দিদি, আমার কাছে কেন?
তোর বলেছিলাম না বেলা বলে পুতুল পাওয়া যায় না।
দিদি তুমি বুঝতে পারছো না, মায়ের একটি মাত্র মেয়ে, বুঝিয়ে সুঝিয়ে বিদায় নিয়ে তারপরে তো আসবো বলো।
তুই মায়ের কাছে বিদায় নিতে গেলি, আর আমি রৌদ্রের বেলা একা কতক্ষণ বসে আছি বল।
ও দিদি, অনেক টাকা নিয়ে এসেছি জানো দিদি।
টাকা আনলে কি হবে, যদি না পুতুল পাওয়া যায় কি হবে?
কেন না পুতুল পাওয়া যাবে,
তবু যাবি, যদি না পাস ফিরে আসবি।
আমি যাব। ও দিদি তবুও যাব, চলো যাই, চলো।
ও তাহলে চলে যাই। ও বেহুলা আজ চলে রে, চলে রে, চলে রে,
ও দিদি কোথায় যাব?
সেই নয়া বাজারে দুজন যাই রে।
ও বেহুলা চলে রে চলে রে চলে রে নয়া বাজারে বেহুলা চলে রে,
ছুটে ছুটি চলবে ভোলাই আজ বেলা হয়ে গেল রে, বেলা বলে ও বেহুলা পুতুল পাওয়া যায় না রে।
নয়া বাজারে বেহুলা চলে রে, ও বেহুলা চলে রে চলে রে চলে রে নয়া বাজারে বেহুলা চলে রে।
ওই বাজার।